যার খামার আছে তাদের থেকে গরু কিনেন, যার খামার নাই তাদের থেকে গরু কিনেন না।
জি অবশ্যই। জি অবশ্যই,
যার খামার আছে সে রেখে খাবে, সবটুকু খাবে না। যার খামার নাই সে কিন্তু একবারেই খাই ফেলাবে, একদম মেরে দিবে।
একদম মেরে দেবে একদম। আচ্ছা
আজকে যে কালেকশনগুলো আছে দর্শক ভাইরা দেখলে পারে, আমি মনে করি গরু কিনুক আর না কিনুক, মানে কেউ অপছন্দ করবে না, কেউ অপছন্দ করবে না।
জি আচ্ছা, অপছন্দ করতে পারবে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে ডিসেম্বর 2025 রোজ বুধবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে সুমন Dairy fram. আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই। সুমন ভাই এখান থেকে উন্নত জাতের গাভী গরু বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের নেপালি গির, শাহিওয়াল, জার্সি এবং রেড ফ্রিজিয়ান গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক যে হালে চলাচ্ছে এতে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে প্রোগ্রামে দেখাবেন কয়টা?
প্রোগ্রামে তো ভাই কিছু গরু বিক্রি করা রয়েছে, আরও কিছু গরু রেডি হয় নাই, তো আজকে 5 পিস গরু দেখাবো।
জি 5 পিস গরু দেখাবেন।
হ্যাঁ, 5টা গরু দেখাবো আজকে।
কি কি জাত মানের হবে ভাই আজকে?
জাতমান থাকবে, গির থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, ইন্ডিয়ান জার্সি থাকবে আর বাঘাবাড়ি জার্সি থাকবে।
আচ্ছা, দুধের গাভী এবং জাত উন্নয়নের গাভী দুইটাই থাকবে আজকে।
জি, দুইটাই আছে।
আচ্ছা
আর আজকে যে কালেকশনগুলো আছে দর্শক ভাইরা দেখলে পারে, আমি মনে করি গরু কিনুক আর না কিনুক, মানে কেউ অপছন্দ করবে না, কেউ অপছন্দ করবে না।
জি আচ্ছা, অপছন্দ করতে পারবে না। আচ্ছা,
আর যে আজকে দুইটা গির থাকবে একদম মানে কি বলবো, মন কাড়া কালেকশন, মন কাড়া কালেকশন।
মন কাড়া কালেকশন একদম দেখলে পরে বুঝতে পারবে কিন্তু।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন Dairy fram, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা
আমার ফোন নম্বরটি হলো গান 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে।
আচ্ছা, আজকে তো দেখাবেন 5টা।
হ্যাঁ, 5টা দেখাবো।
বাচ্চা সহকারে কয়টা হবে, প্রেগনেন্ট কয়টা হবে?
বাচ্চা সহকারে থাকবে হলো গান আপনার 2টা, আর প্রেগনেন্ট থাকবে হলো গান 3টা, আর একটা থাকবে প্রেগনেন্ট প্লাস দুধ।
আচ্ছা প্রেগনেন্ট। আচ্ছা, কালেকশনগুলো তাহলে দেখাই ভাই, দেখার কথা বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকের প্রোগ্রামে 1 নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, লাল টকটকা, কান মাথা উল্টানো, কি জাতমানের ভাই এটা?
এটা একটা ইন্ডিয়ান গির গাভী ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান গির।
জি, গির।
ইন্ডিয়ান গির কিন্তু অনেক দর্শক ভাই চেনে এবং অনেক দর্শক ভাই চেনে না।
হ্যাঁ,
যারা চেনে না তাদের উদ্দেশ্যে বৈশিষ্ট্যগুলো একটু বলে দিতেন।
বৈশিষ্ট্য আপনি দেখবেন শিং দুটা পিছনের দিকে উল্টানো আছে, শিং দুটা বড় হইতে হবে, আর আপনার কান দুটা পেঁচানো থাকতে হবে, আপনার নাভি, কম্বল, চুট সব কিছু থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন যে এটা গির গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গিরের আসল বৈশিষ্ট্য হলো কান শিং এবং মাথা, কান মাথাটা উল্টানো বেঁকানো।
100 গির গরু। আচ্ছা, কান মাথা উল্টানো, শিংগুলো হবে পিছনের দিক বেঁকানো। আচ্ছা, এটা বর্তমানে কি অবস্থা আছে ভাই?
এটা প্রেগনেন্ট আছে ভাই, 8 মাস প্রেগনেন্ট আছে, 8 মাস প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট। বাচ্চা দেওয়ার টাইম কতদিন ভাই?
বাচ্চা দেওয়ার সময় আছে ধরেন 1 মাস প্লাস, 1 মাস প্লাস।
1 মাস প্লাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ জার্নি করতে পারবে, কোনো রিস্ক হবে না আশা করা যায়।
আচ্ছা, দাম কত ভাই?
এই গরুটা আর এরপর আরেকটা গরু আছে, এই দুইটা গরু একদম সেম কোয়ালিটি, যদি উলট পালট করি কেউ ধরতে পারবে না।
আচ্ছা, সেম কোয়ালিটি। আচ্ছা চল ওইটা দেখাই দর্শক ভাইদেরকে।
তাহলে যদি দুইটা গরু একসাথে নেয়, আমি হচ্ছে গান ওই একসাথে দাম বলে দিচ্ছি এবং দুটার সাথে দামের সাথে আরও একটা আমি অফার বলে দিচ্ছি ওটার সাথে।
জি আচ্ছা আচ্ছা, চলো ওইটা দেখাই আর অফারটা বলে দেই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই 2 নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, ওটার এটা প্রায় সেম, এটাও লাল টকটকা, কান মাথা উল্টানো।
সেম কোয়ালিটি, এটাও লাল টকটকা, এটাও কান মাথা উল্টানো।
আচ্ছা
এটার হচ্ছে গান দেখেন আপনার শিং দুটা পিছন থেকে উল্টানো আছে, কান দুটা পেঁচানো আছে, নাভি কম্বল চুট এটার মধ্যে আছে নাকি দর্শক ভাইরা দেখেন, দুইটাই গির, ইন্ডিয়ান গির দুইটাই।
আচ্ছা, শুরুতে যেরকম বললেন। আচ্ছা, দুইটাই তো গির, গুজরাটে গির। আচ্ছা, ইন্ডিয়াতে গুজরাট রাজ্যের গির।
জি হ্যাঁ, গুজরাটে গির, হ্যাঁ গুজরাট রাজ্যের গির।
আচ্ছা, এটার বয়স আগেরটা কি সেমই?
এটার অদাঁত, এটার অদাঁত, আর আগেরটা দুই দাঁত।
এটারও দাঁত, আগেরটা হলো 2 দাঁত। আচ্ছা, এটা কত মাসের প্রেগনেন্ট ভাই?
এটা প্রেগনেন্ট আছে হলো গান 7.5 মাস, 7.5 মাস, 8 মাস।
7.5 মাস। আগেরটা হলো 8 মাস। আচ্ছা, জোড়া এখন দামটা বলে দেন।
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয়, জোড়ায় দাম পড়বে হলো গান আপনার 2,85,000 টাকা, 2,85,000 জোড়া গাভীর দাম।
জি, 2,85,000 জোড়া গাভীর দাম।
যদি এই দর্শক ভাই এই একই দাম, একদম 2,85,000।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, ওইটা বললেন যে একটা সুযোগ আছে, কি সুযোগ আছে?
এই সুযোগটা হইল গান সারা বাংলাদেশ, আপনার ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া ফ্রি, আর হলো গান ঢাকার ভিতরে ফুল গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশে ফুল গাড়ি ভাড়াটা করা যায় না ভাই?
সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া দিতে গেলে ভাই একটা চট্টগ্রামের ভাড়া প্রায় 15-16 হাজার টাকা, আমার পক্ষে সম্ভব না ভাই।
আচ্ছা, গাড়ি একটা মিল করে দিয়ে দিন।
মিল করে যত হোক আমার পক্ষে সম্ভব না ভাই। আমি যদি পারি তাহলে আমি তো বললাম ঢাকার বাইরে হাফ দিয়ে দিব, ঢাকার ভিতরে ফুল দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঢাকার মধ্যে যারা সংগ্রহ করতে চান তারা ফুল গাড়ি ভাড়া ফ্রি পাবেন, শুধু গরু পেমেন্টটা দিতে হবে।
গরু পেমেন্ট 2,85,000 একই দাম,
আচ্ছা, আর যদি ঢাকার বাইরে নিতে চায় তারা গরু পেমেন্ট সহ হাফ গাড়ি ভাড়া দিতে হবে।
হাফ গাড়ি ভাড়া দিতে হবে।
আচ্ছা, এই দুইটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই 3 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। এটা আবার লাল কালার, তবে মাথার কাছ দিয়ে একটু কালচা ভাব আছে। কি জাত মানের ভাই?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই, Indian jersey, ডাবল বডিরও বড় ভাই।
Indian jersey. গাভীটা কিন্তু ডবল বডির গাভী ভাই। আচ্ছা,
এটা সরজমিনে না আসলে পারে দর্শক ভাইরা বুঝতে পারবে না যে কত বড় গরু এটা।
অবশ্যই। আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার?
এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁতের ইন্ডিয়ান জার্সি গাভী, 100 ব্রিডের।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি গাভি, 100 বিডের। আপনি দেখেন যে পিছন থেকে আপনার মাথা পর্যন্ত দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর বান চারটা দেখেন একদম সপরি কলার মতো, 5 টাকা পিস সপরি কলা, ওই 5 টাকা সপরি কলার মতো।
আর দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত। আর বাচ্চা দিছে আপনার সেকেন্ড টাইম, তাও রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, তাও
কত নম্বর বাচ্চা? আর সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যতে আরও একটি গাভী।
বকনা বাচ্চা, এক 100 রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে 13 দিন, 13 দিন।
আজ 13 দিন। দুধ তো মোটামুটি ক্লিয়ার আসছে প্রায়।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুধ আছে 19 লিটার, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
19 লিটার দুধ আছে, সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি।
আর গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, সঙ্গে আছে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
দাম কত ভাই?
দাম, এটা দাম চাইলে তো ভাই অনেক টাকা চাওয়া যায়।
জি, ছোট করে দাম দিয়ে দেন।
এটা আমি একই দাম, কোনো 10 টাকাও দামাদামি হবে না। 18 লিটার দুধ 1,80,000 টাকা,
1,80,000, 18 লিটার দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা, 10,000 টাকা করে লিটার।
18 লিটার দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা, 10,000 টাকা লিটার, 10 টাকাও দরদাম হবে না, একই দাম।
আচ্ছা, একদম সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই 4 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, চকলেট কালার, কি জাত মানের ভাই এটা?
জি, এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, দেখেন একটু বিস্কিট, হ্যাঁ হ্যাঁ বিস্কিট কালারের সাথে হালকা একটু কালচে ভাব আছে।
আচ্ছা, এটা আবার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। আচ্ছা, অনেক বড় গরু।
অনেক বড় গরু, আপনি দেখেন ডাবল বডি এক কথায়।
আচ্ছা, দাঁত বয়স কিরকম গাভীটার?
এটার মাত্র দুইটা দাঁত, মাত্র দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, ইন্ডিয়ান জার্সি আর বাঘাবাড়ি জার্সির পার্থক্যটা কি ভাই?
ইন্ডিয়ান জার্সিগুলো দেখবেন, ইন্ডিয়ান জার্সিগুলো বাঘাবাড়ি জার্সি থেকে একটু হাইটে বড় হবে।
হাইটে বড় হয়ে থাকে,
জি জি, আর এটাও কিন্তু আপনার বাঘাবাড়ি জার্সির সাথে, বাঘাবাড়ি জার্সি তো এটাও কিন্তু ডাবল বডি, সিঙ্গেল বডি না, ডাবল বডি।
এটাও ডাবল বডি। জি, আচ্ছা, বাঘাবাড়ি জার্সির ডাবল বডির একটা জার্সি গাভী, এটার দাঁত বয়স কিরকম ভাই?
হ্যাঁ ডাবল বডির, হ্যাঁ হ্যাঁ মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই, মাত্র দুই দাঁত, বকনা গাবি।
2 দাঁত, বকনা গাভী। আচ্ছা, এবং জার্সির বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির যে বানগুলো হয়ে থাকে কঞ্চি বান, এটা কিন্তু সেই কঞ্চি বান।
জি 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 জি, এই দেখেন কঞ্চি বান, টানে টানে দুধ বের হবে ভাই।
আচ্ছা, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা দিছে, তাও সাথে আপনার ব্ল্যাক জার্সির সাথে একটু ফিজিয়ানের মিক্সড আছে বাচ্চাটা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? আচ্ছা, কি বাচ্চা?
ওই যে নাভির কাছে দেখেন একটু সাদা আছে, এই জন্য একটু ফিজিয়ান মিক্সড আছে জার্সির সাথে।
বাচ্চাটা কি যাচ্ছে?
বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, হ্যাঁ ভবিষ্যৎ গাবি।
বকনা বাচ্চা। এটা ভবিষ্যৎ আরো একটি গাভী হবে। আচ্ছা, দুধ পাচ্ছেন কিরকম বর্তমানে?
এটা দুধ আছে 19 লিটার ভাই, 20 লিটার দুধ আছে, 20-21 দুধ পাচ্ছি আমি, 19 লিটার দুধের গ্যারান্টি দিব।
আচ্ছা, 19 লিটার দুধের গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি।
19 লিটার দুধের গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি থাকবে।
দর্শক ভাই আসলে কম পাবে না তো?
কম পাইলে পারে, যদি কম পায় 10,000 করে টাকা কম দিয়ে যাবি, লিটারে 10,000 করে কম,
আচ্ছা, লিটারে 10,000 করে কম, 1 লিটার দুধ কম হবে দর্শক ভাইরা, গাভী প্রতি 10,000 টাকা করে কম।
10,000 করে কম, 10,000 করে কম দিয়ে যাবেন।
দাম কত ভাই এটার?
এটার দাম এটা 1,90,000, একই দাম একদম।
1,90,000 একদম, 19 লিটার দুধ, এটা 10,000 করে লিটার পড়লো।
19 লিটার দুধ, হ্যাঁ এটাও 10,000 করে লিটার বললো। যদি আমি যে কথা বলতেছি, যদি আমার কথা কাজে মিল না থাকে, 1 লিটার কম হলে 10,000 করে মাইনাস করে দিয়ে যাবি।
জি, আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার সিরিয়াল দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই 5 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, লাল এবং সাদার ছাপ, কি জাত মানের ভাই এটা?
এটা একটা রেড ফিজিয়ান গাভী ভাই, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, এটা 4 দাঁত ভাই, 4 দাঁত,
দাঁত বয়স কিরকম এটার? 4 দাঁত, মাশাআল্লাহ। এবং রেড ফ্রিজিয়ান 100 বিডির।
100 বিডের গাভী। আপনি দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আপনি মাথাটা দেখেন একদম ছোট, মাথাটা একদম ছোট, দেখেন আপনার মাজাটা ভারী, মাথাটা চিকন।
আচ্ছা, জি
আপনার দেখেন এক ফোঁটা আপনার এই নাভি আছে নাকি দেখেন, চুট আছে নাকি দেখেন, আর বানচারটা দেখেন আল্লাহ দিলে এখনও কিন্তু গোটা প্রেগনেন্ট আছে, প্লাস কিন্তু দুধও আছে এখনও, হ্যাঁ দুধও আছে।
জি, প্রেগনেন্ট আছে, দুধও আছে। কত মাসে প্রেগনেন্ট?
এটা আছে আপনার 6 মাস 8 দিন, 6 মাস 6 মাস 8 দিনের প্রেগনেন্ট আছে।
6 মাস 8 দিন প্রেগনেন্ট। দর্শক ভাইরা চাইলে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে। এখনও দেখেন টান দিলে একদম টিস্যু পেপার, একদম একদম টিস্যু পেপার।
টান দিচ্ছেন বলে বলে আসতেছে ভাই, জায়গা আছে প্রচুর। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ এটা ধরেন আপনার এটা 6 মাস প্লাস, 6 মাস 7 দিন 8 দিন প্রেগনেন্ট হয়ে গেছে, তো দুধ এটা কমিয়ে আছে।
আচ্ছা
আমি প্রথমে যখন নিয়ে আসছিলাম তখন 12 করে পাইছি, এখন আমি 11 লিটার দুধ পাচ্ছি, 11 লিটার দুধ পাচ্ছি দুইবারে।
আচ্ছা, 11 লিটার দুধ পাচ্ছেন। দিন দিন দুধটা শুকিয়ে আসবে, শুকায় ছেড়ে দেওয়া লাগবে কিন্তু দুধ, নাহলে কিন্তু এই 9 মাস পর্যন্ত দুধ দেবে কিন্তু।
হ্যাঁ, এখন আস্তে আস্তে দিন যাবে, শুকায় আসবে। হ্যাঁ, ছেড়ে দিতে হবে আপনার। হ্যাঁ, আমি 10-11 এরম টানতেছি ভাই।
আচ্ছা, দাম কিরকম ভাই এটার?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় 1,60,000 টাকা দাম, একই দাম।
1,60,000 দর্শক বাইরে পাবে, 6 মাস কয়দিন প্রেগনেন্ট?
6 মাস হলো কেন আপনার 8 দিন।
আচ্ছা, 1,60,000 6 মাস 8 দিনের প্রেগনেন্ট প্লাস 11 লিটার দুধের রেড ফ্রিজিয়ান গাভী, দাম হলো 1,60,000।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান গাভী আপনার 11 লিটার আপনার হলো কেন দুধের 10,000 টাকা লিটার, যেহেতু ওইগুলো ওই দুটাও দিছি, এটাও ধরেন আপনার দুধ ধরেন আপনার 11 লিটার আছে, 1,10,000, প্রেগনেন্টের দাম 50,000, এই 1,60,000 একই দাম।
আচ্ছা আচ্ছা, আর প্রেগনেন্টের দাম 50,000। আচ্ছা আচ্ছা, এটা ছিল সর্বশেষ কালেকশন।
হ্যাঁ, সর্বশেষ কালেকশন।
সাইড করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
সুমন ভাই 5 পিস গাভী দেখালেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, জাত মান দাম সহ বিস্তারিত জানালেন।
জি জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো পরামর্শ?
দর্শক ভাইদের শুধু একটা কথা, দর্শক ভাইদের বোঝাইলে তো দর্শক ভাইরা মনে করে যে শালা আমরা ব্যবসায়িক, তে আমরা মনে করি যে সবাই মনে করে সিটার।
জি আচ্ছা,
তে আমি দর্শক ভাইদের সব সময় বলি যে আপনারা যার খামার আছে তাদের থেকে গরু কিনেন, যার খামার নাই তাদের থেকে গরু কিনেন না।
জি অবশ্যই
যার খামার আছে সে রেখে খাবে, সবটুকু খাবে না।
অবশ্যই,
যার খামার নাই সে কিন্তু একবারেই খাই ফেলাবে, একদম মেরে দিবে।
একদম মেরে দেবে একদম। আচ্ছা
তো দর্শক ভাইদের বলি আপনারা সরজমিনে আসেন আর দালাল মুক্ত গরু কিনেন, তাহলে আপনারা পাবনা জেলা থেকে জিতে যাইতে পারবেন, তাছাড়া কোনোদিনও জিততে পারবেন না।
জি অবশ্যই অবশ্যই। আর দালাল ধরে কিনলে পারে লসের সম্মুখীন হবে দর্শক ভাইরা।
লস হবে, খালি এতটুকু বলি লস হবে।
আচ্ছা
স্বার্থ ছাড়া কেউ কারো পিছনে ঘুরে না।
অবশ্যই,
তো এজন্যই বলি আপনারা যে খামারে আসবেন তার বাড়িতে আসবেন, আমার খামারে আসলে আমার কাছে আসবেন, আরেকজনের খামারে আসলে আরেকজনের কাছে যাবেন।
জি অবশ্যই, লোক ধরে যেতে হবে না, মামা খালু চাচা ধরা যাবে না।
যদি আমি আরেকজন লোক ধরে যেতে হবে না, মামা খালু চাচা বানানো যাবে না। পাবনা জেলায় আপনার কোনো আত্মীয় নাই, আত্মীয় নাই।
জি জি,
এজন্যই দর্শক ভাইদের বলি আপনারা জিনিস দেখে গরু কিনেন, আর অনলাইনে গরু কিনবেন না।
জিনিস দেখে কথা বলবেন।
সব সময় চেষ্টা করবেন যে সরজমিনে আসার জন্য।
অনলাইন একটা প্রচার মাধ্যম যে সুমন ভাইয়ের কাছে বা অন্য অন্য ব্যাপারীর কাছে এই কোয়ালিটির গাভী থাকে, দর্শক ভাইরা যারা নেবে সরজমিনে এসে দেখে শুনে কথায় কাজে মিল বলে নেবে, না নেওয়ার দরকার নাই কে।
হ্যাঁ হ্যাঁ, আর জি জি, আর এই বিষয়টা নিয়ে গরু জগতে হলো কারণ আপনার প্রবাসী ভাইরা বেশি ঠকে, বেশি ঠকে, কারণ তারা বিশ্বাস করে আমাদেরকে, আর আমরা সে বিশ্বাসের মর্যাদা রাখতে পারি না।
আচ্ছা, প্রবাসী ভাইরা বেশি ঠকে। অবশ্যই, মজাদার দিতে পারতেছে না। অবশ্যই
তো এই জন্যই বলি প্রবাসী ভাইদের বলি আপনাদের একটা প্রতিনিধি পাঠান, হয় বাপ, চাচা, খালু, শ্বশুর অনেকেই থাকে, তাদেরকে পাঠান।
জি জি অবশ্যই,
আসি সরজমিনে কিছু না হলেও তো দুধটা তো দেখে নিয়ে যেতে পারবে, বাচ্চাটা তো দেখতে পারবে।
জি, বাচ্চাটা তো দেখতে পারবে। জি
যদি বাচ্চাটার দুধ ঠিক থাকে তাহলে আপনি গাভী গরু কিনে ঠকবেন না।
অবশ্যই। পরিষ্কার আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই,
আমার ফোন নম্বরটা হলো কারণ 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে।
দর্শক ভাইরা যে কোনো ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
জি ভাই, আসতে পারবে।
আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।